যমুনা নদীর তীরে একটি সুবিশাল নগরী ছিল। গণাধীপ নামে এক রাজা সেই নগরী শাসন করতেন। সেই নগরীতেই বসবাস করত কেশব নামে এক ব্রাহ্মণ। প্রতিদিন সকালে ব্রাহ্মণ যমুনা নদীর তীরে তার বিভিন্ন পূজা অর্চনা করতেন। সেই ব্রাহ্মণের মালতী নামে এক অতীব সুন্দরী কন্যা ছিল। সময়ের সাথে সাথে মালতীর বিবাহের বয়স হতে চলল, কিন্তু মনের মতো পাত্র কিছুতেই মিলছে না। ব্রাহ্মণ বাড়িতে প্রায় থাকতেন না বললেই চলে, কারণ পূজার জন্য তাকে বিভিন্ন স্থানে যেতে হয়। সেই ব্রাহ্মণের এক পুত্র ছিল, সেও বাবার মতনই ব্যস্ত। একদিন ব্রাহ্মণ পাশের নগরীতে পূজার কাজে গেছেন, আর তার পুত্র অন্য কাজে নগরের বাইরে ছিলেন। ঠিক সেদিনই ব্রাহ্মণের বাড়িতে এক সুন্দর ছেলে আসে। সেও জাতিতে ব্রাহ্মণ। প্রথম দর্শনেই মালতীর মা ছেলেটিকে বেশ সাদাসিধে এবং ভদ্র বলে মনে হয়। মেয়ের মা সেই ছেলেটিকে বলে বলে আমি আমার একমাত্র মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিতে চাই। অনেক দিন থেকেই আমরা একজন ভালো ছেলে খুঁজছি, কিন্তু পাচ্ছিলাম না। আবার অন্যদিকে ব্রাহ্মণও নগরের বাইরে একজন ছেলেকে তার মেয়ের জন্য পছন্দ করে। বিবাহের কথা একদম পাকাপাকি করে ছেলেটিকে সঙ্গে করে বাড়িতে নিয়ে আসেন। ওদিকে ব্রাহ্মণের পুত্র যেখানে গিয়েছিলেন সেখানে তিনি আবার আর এক ছেলেকে তার বোনের জন্য পাত্র হিসেবে ঠিক করে সঙ্গে করে নিয়ে আসেন। কিন্তু তারা বাড়ি ফিরে দেখে যে সেখানে ইতিমধ্যেই আর একজন পাত্র উপস্থিত রয়েছেন। অবশেষে ঠিক করা হয়, মেয়ে যাকে পছন্দ করবে তাকেই পাত্র হিসেবে মেয়ের সঙ্গে বিবাহ দেওয়া হবে। কিন্তু মেয়েকে অনেকবার ডাকাডাকি করা সত্ত্বেও ঘর থেকে মেয়ের কোনো সাড়া শব্দ না পেয়ে মেয়ের মা মেয়ের ঘরে গেলেন। মেয়ের ঘরে যাওয়া মাত্রই তিনি দেখলেন জানালা দিয়ে একটি বিষধর সাপ পালিয়ে যাচ্ছে আর মেয়ে ঘরের মেঝেতে পড়ে রয়েছে। এমন দৃশ্য দেখে মেয়ের মা চিৎকার চেঁচামেচি শুরু করলেন। এরপর সবাই মিলে মেয়েকে নিয়ে ওঝার কাছে গেলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। অবশেষে যে তিনজন পাত্র মেয়েটিকে বিবাহ করতে এসেছিল তারাই পাত্রীর মুখাগ্নির ব্যবস্থা করল। তিনজন ছেলে বলল, বিবাহের উদ্দেশ্যে এটাই আমাদের প্রথম পাত্রী দেখা, কিন্তু প্রথম পাত্রী দেখাতেই আমাদের বাধা পড়ে গেল, তাই আমরা আর আমাদের জীবনে বিবাহ করব না। যেহেতু বিবাহ করব না, সেহেতু সংসার ধর্ম পালন করা থেকে আমরা বিরত, তাই এই সংসারের বন্ধনে থেকে আমাদের কোনো লাভ নেই।
এই কথা বলার পর একজন ছেলে মেয়েটির চিতার নিচে পড়ে থাকা হাড় নিয়ে জঙ্গলে সাধনার উদ্দেশ্যে চলে গেল। দ্বিতীয়জন মেয়েটির চিতাভস্ম একত্রিত করে একটি কাপড়ে বেঁধে নিয়ে শ্মশানেই বসবাস করবে ঠিক করল। তৃতীয়জন সন্ন্যাসীর বেশে পৃথিবী ঘুরবেন বলে ঠিক করলেন। এরপর কেটে গেছে কয়েক বছর। একদিন সেই সন্ন্যাসী বেশধারী তৃতীয় ছেলেটি একটি নগরে গিয়ে পৌঁছালেন। একটি ব্রাহ্মণের বাড়িতে খাবারের আমন্ত্রণও পেলেন তিনি। যখন তিনি খেতে বসলেন তখন ব্রাহ্মণী তাকে খাবার দিতে আসলে ব্রাহ্মণের এক ছোট পুত্র বারংবার তাকে বাধা দিতে লাগল। এতে ব্রাহ্মণী রেগে গেলেন। রেগে গিয়ে পুত্রের দিকে একটি পাথর ছুঁড়ে মারলেন। পাথরটি গিয়ে লাগলো ছেলেটির চোখে। সঙ্গে সঙ্গে চোখ দিয়ে রক্ত ঝরতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ছেলেটি কাঁতরে কাঁতরে মারা গেল। এই দৃশ্য দেখে সন্ন্যাসী বেশধারী সেই তৃতীয় পাত্রটি খুব রেগে গেলেন। তিনি আর সেই বাড়িতে ভক্ষণ করবেন না বলে ঠিক করলেন। কিন্তু সেই বাড়ির ব্রাহ্মণ বললেন, আমি ইচ্ছে করলেই আমার পুত্রকে আবার জীবিত করতে পারি। আমার স্ত্রী একটু বেশি রাগী, তাই এর আগেও আমার পুত্র অনেকবার আমার স্ত্রীর হাতে মারা গেলেও আমি ওকে অনেকবার জীবিত করেছি। আমি দীর্ঘ পাঁচ বৎসর তপস্যা করে সঞ্জীবনী মন্ত্রবিদ্যা শিখেছি। এরপর ব্রাহ্মণটি ঘরের ভিতর গিয়ে একটি বই নিয়ে আসলেন এবং মন্ত্র পড়তে লাগলেন। মন্ত্র পড়া শেষ হতে না হতেই মৃত ছেলেটি ভালো হয়ে গেল। এদিকে সন্ন্যাসী বেশি পাত্রটি ভাবছে, কোনোভাবে যদি এই মন্ত্রযুক্ত বইটি হাতিয়ে নেওয়া যায় তাহলে তার মৃত পাত্রীকে আবার ফিরে পাবে সে। এরপর সে ঠিক করে সেই বইটি চুরি করবে রাতে। রাতের বেলায় খাওয়া দাওয়ার পর ব্রাহ্মণ দম্পতি ঘুমিয়ে পড়লে সন্ন্যাসী বইটি নিয়ে পালিয়ে পালিয়ে সেই শ্মশানে চলে এলো। এসে দেখল আগের দুইজন পাত্র একই সঙ্গে বসে গল্প করছে। এরপর সেই সন্ন্যাসী পাত্রটি এসে তাদের বলল, আমার কাছে একটি বই আছে, এই বইয়ে রয়েছে সঞ্জীবনী মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে কোনো মৃত মানুষকে পুনরায় জীবিত করা যেতে পারে। এরপর বাকি দুইজন তাদের কাছে থাকা মেয়েটির হাড় ও ভস্ম বের করল। এরপর সেগুলি একত্রিত করে রেখে সেই সন্ন্যাসী পাত্রটি মন্ত্র পড়তে লাগল। মন্ত্র পড়া শেষ হতেই সেই মেয়েটি আবার আগের মতো জীবিত হয়ে গেল।
মেয়েটি জীবিত হতেই তিন পাত্রের মধ্যে কে মেয়ে মেয়েটিকে বিবাহ করবে তা নিয়ে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। মেয়েটি এই ঘটনাটি দেখে তাদের তিনজনকে থামিয়ে দিয়ে বললেন, আমি যাকে আমার স্বামী হিসেবে মেনে নেব সেই হবে আমার স্বামী। যদি তোমরা আমার মতামতে রাজি থাকো তাহলে বলো, না হলে আমি আবার আমার বাবা মায়ের কাছে ফিরে যাব। এরপর তিনজনই মেয়েটির কথায় সম্মতি জানান। গল্পটি এই পর্যন্ত বলার পর বেতাল বিক্রমাদিত্যকে প্রশ্ন করলেন, তাহলে মহারাজ, এখন আপনার কাছে আমার প্রশ্ন হল, সেই মেয়েটির কাকে স্বামী হিসেবে গ্রহণ করা যুক্তিসম্মত হবে? রাজা বললেন, বেতাল, মেয়েটির দ্বিতীয় জনকে, অর্থাৎ যিনি ভস্ম দিয়েছিলেন, তাকে স্বামী হিসেবে গ্রহণ করা যুক্তিসম্মত হবে। তখন বেতাল জিজ্ঞাসা করল, কেন মহারাজ? বিক্রমাদিত্য বললেন, দেখো বেতাল, প্রথমজন অর্থাৎ যে পাত্রটি মেয়েটির হাড় দান করেছিল সে মেয়েটির পুত্রতুল্য কাজ করেছে। কারণ আমাদের ধর্মমতে মৃত্যুর পর হাড় ছেলেকে দেওয়া হয় যাতে সে পিণ্ডদান করতে পারে। আর তৃতীয়জন অর্থাৎ যিনি মন্ত্র পড়ে মেয়েটির জীবন দান করেছিলেন তিনি পিতৃতুল্য কাজ করেছেন, তাই তিনি পিতার সমান। জীবন দানকারী ব্যক্তি কখনোই স্বামী হতে পারে না। আবার দ্বিতীয়জন অর্থাৎ যিনি ভস্ম দিয়েছিলেন তিনিই স্বামী হবার যোগ্যতা রাখেন। স্ত্রীর মৃত্যুর পর স্বামী স্ত্রীর স্মৃতি নিয়ে বাঁচে, আর এখানে ভস্ম স্মৃতি হিসেবে কাজ করেছে। তাই দ্বিতীয় জনকেই স্বামী হিসেবে বেছে নেওয়া মেয়েটির পক্ষে যুক্তিযুক্ত হবে।